আচ্ছা, এই নসনি পাতার বড়া কায় কায় খাইছেন কও তো? তো এই নসনি পাতাটা কিন্তু অনেকটাই উপকারী লাগে, আর এই পাতাটার নাম কিন্তু অনেকে কারি পাতা কয়া থাকে। এই নসনি পাতা অর্থাৎ কারি পাতার অনেক ধরনের রেসিপি আছে, আর ওগুলোর মধ্যে সবথেকে প্রিয় হইছে মোর এই কারি পাতার বড়া। তো এই বড়াগুলো বানাম একদম ঘরোয়া উপকরণে, বাড়িতে থাকা উপকরণ দিয়া। তা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখিবেন। তো দণ্ডবত বন্ধুগুলা সগাকে, Rajbongshi chumki's kitchen-এর নতুন রেসিপি তোমরাগুলাক সগাকে স্বাগত। তো আজকে দেখাম কারি পাতার বড়া। তার জন্য নিছুং এটি ফ্রেশ টাটকা কারি পাতা, কারণ আমাদের গ্রামের বাড়িত কিন্তু ফ্রেশ টাটকা কারি পাতা কিন্তু পাওয়া যায় খুব সহজে। আর এগুলা হইছে আতপ চাল। আতপ চাল মুই ভিজিয়ে রাখিছুং, তবে অল্পক্ষণ আতপ চাল আসলো ওখানেই ভিজিয়ে রাখিছুং। কারি পাতাগুলোর খুব ভালো মতন করে ডাল থাকিয়া পাতাগুলো ছাড়াইয়া নিছুং। আর এই পাশে আতপ চালগুলো নরম হয়ে যাওয়ার পর বাটিয়ে নিছুং। কারি পাতাগুলো ধুইয়া এমন করে ঝুরা ঝুরা করিয়া কাটিয়া নিছুং আর খুব ভালো মতন করে ধুইয়া নিছুং। চালের গুঁড়ার ব্যাটারের সঙ্গে কারি পাতাগুলো দিয়ে দিলুম। এলা মুই একটা বড় সাইজের একটা পেঁয়াজক একদম ঝুরা ঝুরা করে অর্থাৎ কুচি কুচি করে কাটিয়ে নিছুং, দিয়ে দিলুম পেঁয়াজ কুচি। আর এটি মুই আদা নিছুং, সামান্য পরিমাণে আদাও কুচি করে দিয়ে দিছুং। কাঁচা লঙ্কা কুচি মুই দিয়ে দিবা হচ্ছুং সামান্য পরিমাণে। যেহেতু মোর চাল সামান্য পরিমাণে ছিল, একদম কম হয়ে গেছে, তাই এটি দিয়ে দিলুম চালিয়ে রাখা গমের আটা। তোমরালা চাইলে এটি কিন্তু বেসনও ব্যবহার করির পান বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করির পান। তারপর দিয়ে দিলুম লবণ আর হলুদ। এলা অল্পক্ষণা জল দিয়া একটা বড়ার ব্যাটার তৈরি করি নিম, অল্প আটালো করিয়া যেমনটা হয়। তো দেখিরে পাবা হচ্ছেন এমন করি আঠালো করিয়া সমস্ত উপকরণগুলাক মিশিয়ে নিছুং। এলা মুই সাইডত রাখি দিবা নাকছুং। এই বড়ার ব্যাটারটা মোর একদম মাখা কমপ্লিট হয়ে গেছে। উখান আগে এদি কড়াই বসে দিছুং, কড়াই দিয়ে দিলুম সর্ষের তেল। তবে তোমরাগুলা রিফাইন্ড অয়েলও ভাজি নিবার পান। সর্ষের তেলত একে একে বড়াগুলো মুই দিয়ে দিবার নাকছুং তেলটা গরম হওয়ার পরে। যেহেতু এটি গমের আটা দেওয়া আছে, তাই কিন্তু খুব সহজে কিন্তু উঠি আসে বড়াগুলো, একদম তলাত লাগে না, আর তেলটাও গরম হয়ে গেছিলো। তো এমন করিয়া মিডিয়াম আঁচে উলট পালট করে দিয়া ভাজিয়া নিম যতক্ষণ পর্যন্ত না লাল লাল হবা ধরছে। চৌকার আঁচ কিন্তু মুই মিডিয়ামে রাখিছুং। তবে কারি পাতার অনেক ধরনের রেসিপি আছে, আস্তে আস্তে তোমরাগুলার নগত সবে শেয়ার করিম। তবে আজকে শুধু বড়ার রেসিপিটাই শেয়ার করি নাকছুং। তো মিডিয়াম আঁচে সারাক্ষণ এমন করিয়া ঘাটিয়া নয়া কিন্তু বড়াগুলা ভাজিয়া নিছুং। বড়াগুলার কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখিরে পাবা হচ্ছেন একদমই লাল বাদামি কালার হয়ে আসিছে। তো বড়াগুলো যেহেতু হয়া গেছে, ওগুলো বড়া নামে নিবা নাকছুং। তো দেখিরে পাবা হচ্ছেন কত সহজে কিন্তু এই বড়াগুলো তৈরি হয়ে গেল। আর কিন্তু খাবারও অনেকটাই কিন্তু মুসমুসা, খাবার কিন্তু অনেকটাই ভালো লাগে। তো অবশ্যই তোমরাগুলো এমন করে একবার ট্রাই করিবেন। তো আশা করং আজকের রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। যদি ভাল লাগি থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। তো আসিম পরবর্তীতে নয়া কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর মোর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।